Hello SSC 2025 batch, welcome to my MATHSTEN BD. SSC 2025-এর exam সামনে, মানে 10 তারিখে বৃহস্পতিবার। তো তোমাদের ফার্স্ট এক্সাম হচ্ছে বাংলা প্রথম পত্র। এই বাংলা প্রথম পত্র নিয়ে আমি তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে তোমরা বাংলা প্রথম পত্রে 100% মার্ক এবং A+ পাবে। এই টিপসগুলো ফলো করার মাধ্যমে তোমরা বাংলা প্রথম পত্রে কিভাবে প্রশ্ন লিখবে, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে সেই সম্পর্কে আমি আলোচনা করব। তো সেই গুরুত্বপূর্ণ ক্লাসটি নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। এবার আসি বাংলা প্রথম পত্র তোমাদের কাছে অনেক সহজ মনে হয় যে এটা তো একটু লিখলেই আমরা অনেক মার্ক পেয়ে যাব, কিন্তু আসলে কি তাই? না, বাংলা কিন্তু ইংরেজি থেকেও অনেক কঠিন। যদি আমরা বুঝে না লিখি, যদি সময় অপচয় করি, যদি তোমার প্রশ্নগুলো মান না বুঝি, তাহলে কিন্তু আমরা বাংলা প্রথম পত্রে ভালো মার্কস আশা করতে পারবো না। বাংলা প্রথম পত্রে A+ পেতে হলে আমাদের mathsten bd চ্যানেলে ফাইনাল সাজেশন, শর্ট সাজেশন দেওয়া আছে, তোমরা সেগুলো ফলো করো এবং আমি যে টিপসগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব সেগুলো ফলো করে তোমরা SSC 2025 বাংলা প্রথম পত্রে A+ নিশ্চিত করো। এবার তোমরা দেখবে যে বাংলা প্রথম পত্রে কি কি টিপস ফলো করে তোমরা SSC 2025-এ বাংলা প্রথম পত্রে A+ পাবে। তোমাদের ফার্স্টে বাংলা প্রথম পত্রে A+ পেতে হলে সবচেয়ে প্রথম টপিকসটা হচ্ছে সহজ প্রশ্নগুলো আগে লেখা। সহজ প্রশ্নগুলো আগে লেখা কেন আমি এটা বলছি? কারণ আমরা যদি প্রথমেই ভালোভাবে সহজ প্রশ্নগুলো অ্যান্সার করি তাহলে টিচার আমাদের ভালো একটা মার্কস দিবে। আমরা যদি সহজ প্রশ্নগুলো পরে লেখার চিন্তা করি তাহলে আমাদের সহজ প্রশ্নগুলো ভালোভাবে লিখতে পারবো না, তাড়াহুড়োর মাধ্যমে সেগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারবো না। তোমাদের ভালো মার্ক পেতে হলে অবশ্যই অবশ্যই তোমাদের সহজ প্রশ্নগুলো আগে লিখতে হবে, এটা আগে শেষ করতে হবে। 2 নাম্বার হচ্ছে সময় অপচয় করা যাবে না, সময় অপচয় না করা। কেন এটা বললাম? কারণ আমরা অনেকেই আছি প্রথম 1 ঘন্টা অনেক আস্তে আস্তে লিখি, যে ভাবি যে না আরো টাইম আছে আমাদের, আরো 2 ঘন্টা হাতে সময় আছে, কিন্তু তোমাদের লিখতে লিখতে দেখবা কখন টাইম চলে গেছে বুঝতেই পারবে না। তাই প্রথম থেকেই সারিবদ্ধভাবে সুন্দর করে সময়গুলো, যে টাইম মনে করো একটা 10 মার্কের কোশ্চেনে যতটুকু টাইম লাগে সেই টাইম ম্যানেজ করে তোমাদের উত্তর লিখতে হবে। কোনোভাবে সময় অপচয় করা যাবে না, এদিক ওদিক তাকানো যাবে না, নিজের মতো করে সুন্দর করে লিখতে হবে। এরপর 3 নাম্বার হচ্ছে প্রশ্ন বুঝে উত্তর দেওয়া। প্রশ্ন বুঝে উত্তর দেওয়া কেন বললাম? কারণ আমরা অনেকেই আছি যে প্রশ্নটা ভালোভাবে বুঝি না, কোন টপিকস নিয়ে বলতে চাচ্ছে, কোন মূল ভাব প্রকাশ করতে চাচ্ছে সেটা আমরা বুঝি না, যার ফলে আমরা ভালোভাবে অ্যান্সার করতে পারি না। তাই আমাদের কাজ হচ্ছে প্রশ্নটা বুঝে তারপর উত্তর দিতে হবে। প্রশ্ন ভালোভাবে আমরা পড়বো, তারপরে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর 4 নাম্বার টপিকসটা হচ্ছে নাটক ও উপন্যাস থেকে উত্তর দেওয়া। নাটক ও উপন্যাস থেকে আমরা অনেকে উত্তর দিই না। কেন দিই না? কারণ যে মনে করি নাটক উপন্যাস অনেক বড়, কিন্তু তোমরা কি এটা ভেবে দেখেছো যে নাটক উপন্যাসের প্রশ্নগুলো কিন্তু বই থেকে আসে, আমাদের এইখানে কিন্তু আলাদাভাবে বানিয়ে দেওয়ার কোনো চান্স নেই। তাই নাটক উপন্যাস থেকে অবশ্যই অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। নাটক উপন্যাস থেকে উত্তর দিলে কি হবে, তোমরা ফুল একটা মার্ক কভার করতে পারবে। তাই তোমাদের ফুল মার্ক কভার করতে হলে নাটক উপন্যাস থেকে অবশ্যই উত্তর দিতে হবে। এরপর আমরা দেখব 5 নম্বর টপিক। 5 নম্বর টপিকটা হলো ভুল তথ্য না দেওয়া। ভুল তথ্য না দেওয়া কেন বললাম? কারণ এমন অনেক স্টুডেন্ট আছে যে প্রশ্ন যে উত্তরটা চাচ্ছে সেই উত্তরটা না দিয়ে আমরা অন্য টপিকস নিয়ে সেটা লিখি। ধরো তোমার প্রশ্নে চাইলো শোভা গল্প থেকে আসলো, কিন্তু তোমরা উত্তর দিলে বই পড়া থেকে, তাহলে কি তোমাদের টিচাররা মার্ক দিবে? দিবে না। তাহলে অবশ্যই আমাদের ভুল তথ্য দেওয়া যাবে না, সঠিক তথ্য দিয়ে আমাদের প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপর 6 নম্বর টপিক হলো উত্তর মানানসই লেখা। উত্তরগুলোকে অবশ্যই অবশ্যই মানানসই হতে হবে। মানানসই ছাড়া কোনো প্রশ্ন যদি তুমি অ্যান্সার করো তাহলে টিচাররা কখনোই সেই প্রশ্নের উত্তরে মার্ক দিবে না, তোমাদের অবশ্যই 0 দিবে, না হলে কেটে দিবে। তাহলে কি তোমরা বাংলা প্রথম পত্রে ভালো মার্ক কভার করতে পারবে না। এরপর আমাদের 7 নম্বর টপিক হলো গুরুত্বপূর্ণ সাজেশন এবং আমার নোটবুক ফলো করা। তোমাদের বাংলা প্রথম পত্রে যদি A+ পেতে চাও এবং 95% মার্ক পেতে চাও তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ সাজেশন ফলো করতে হবে এবং নোটবুক ফলো করতে হবে। কারণ তোমরা যখন বিভিন্ন সাজেশন ফলো করবে, বিভিন্ন নোটবুকস ফলো করবে, তখন তোমাদের আরো বেশি বেশি জানার আগ্রহ বাড়বে এবং জানলে তোমরা সেটা ভালোভাবে অ্যান্সার করতে পারবে, যার ফলে তোমাদের প্রশ্নে 100% মার্ক তোমরা পেয়ে যাবে। এরপর আমরা দেখবো 8 নম্বর টপিকসটা, সুন্দর, নির্ভুল এবং স্পষ্ট লেখা। সুন্দর, নির্ভুল ও স্পষ্ট লেখা। আমরা যখন কোনো প্রশ্ন অ্যান্সার করি, আমাদের যদি আমরা প্রথম যে প্রশ্ন অ্যান্সারটা করব সেটা অবশ্যই সুন্দরভাবে লিখতে হবে এবং স্পষ্ট লিখতে হবে। সেখানে কোনো কাটাকাটি করা যাবে না, কোনো ভুল থাকবে না। শুধু প্রথম প্রশ্ন, সব কয়টা প্রশ্নে অবশ্যই অবশ্যই তোমাদের সুন্দরভাবে লিখতে হবে, নির্ভুল হতে হবে এবং স্পষ্ট লিখতে হবে, তবেই না তোমাদের টিচার মার্ক দিবে, ফুল মার্ক তোমাদের দিবে। বাংলা প্রথম পত্রে A+ এবং 95% মার্ক পেতে হলে এই 8টি টিপস যদি তোমরা ভালোভাবে ফলো করো এবং সাথে যদি আমাদের mathsten bd চ্যানেলের বিভিন্ন শর্ট সাজেশন বা তোমার ফাইনাল সাজেশন ফলো করো, তাহলে আমি আশা করব তোমাদের বাংলা প্রথম পত্রে A+ এবং 95% মার্ক তোমরা গেইন করতে পারবে। এই তো হলো আমাদের সিকিউ এর কিভাবে আমরা 70 মার্ক কভার করতে পারবো। এরপর আসি তোমাদের লাস্ট মিনিটে এমসিকিউতে কিভাবে 30-এ 30 পাবে। এমসিকিউতে 30-এ 30 পেতে হলে অবশ্যই অবশ্যই 2016 সাল থেকে 2024 সালের যে বোর্ড কোশ্চেনগুলো আছে লাস্ট মিনিটে সেগুলো তোমরা সলভ করে যাবে। তোমরা যদি 2016 থেকে 2024 সালের এই বোর্ড কোশ্চেনগুলো সলভ করে যাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের 25 থেকে 30টা এমসিকিউ তোমরা কমন পেয়ে যাবে। 25 মার্ক যদি এমসিকিউ পেয়ে যাও তাহলে তোমাদের A+ তো নিশ্চিত এবং 95% মার্ক পাবে। তো তোমরা শুধু এই এমসিকিউর জন্য 2016 থেকে 2024 সালের বোর্ড কোশ্চেনগুলো ফলো করো এবং সিকিউর জন্য এই 8টি টিপস তোমরা ভালো ফলো করো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো এই লাস্ট মিনিটে। আর যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের ভালোভাবে অ্যান্সার করার অ্যাবিলিটি অর্জন করতে পারবে। তো এই হচ্ছে বাংলা প্রথম পত্রের গুরুত্বপূর্ণ কিছু টিপস, এগুলো ফলো করো এবং বাংলা প্রথম পত্রে A+ এবং 95% মার্ক গেইন করো। তো বাংলা প্রথম পত্র পরীক্ষা তোমাদের সুন্দর হোক এই কামনা করে আমি আমার এই গুরুত্বপূর্ণ ক্লাসটি শেষ করছি। Thanks for.